মদবিরোধী অভিযানে নেমে ব্যাপক সাফল্য পেল পানিসাগর থানার পুলিশ। প্রসঙ্গত, পানিসাগর থানার নাকের ডগায় থাকা জয়শ্রী হোটেলে বিলেতি মদের রমরমা কারবার চলছে বলে দীর্ঘদিনের অভিযোগ ছিল পানিসাগর মহকুমা জুড়ে। এই অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার বিকেলে পানিসাগর থানার পুলিশ জয়শ্রী হোটেলে অভিযান চালায়। এই অভিযানে জয়শ্রী হোটেলের বিভিন্ন জায়গায় যেমন রান্নাঘর, থাকার ঘর এবং ক্যাশ কাউন্টারের বিভিন্ন স্থান থেকে ব্যাপক পরিমাণে বিলেতি মদ উদ্ধার করা হয়। এই মদ উদ্ধারের সাথে সাথে হোটেলের মালিক সুজিত রায়কেও গ্রেপ্তার করে পানিসাগর থানায় নিয়ে আসে পুলিশ। পানিসাগর থানার তরফে জানানো হয় যে গোপন খবরের ভিত্তিতে জয়শ্রী হোটেলে অভিযান চালিয়ে প্রায় কুড়ি হাজার টাকার মদ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
স্যার, আজকে দেখলাম যে আহ, একটি হোটেলে রেড করেছেন, তো কি মিললো এখানটা?
একটা ইনফরমেশন পেয়েছি। ইনফরমেশন পাওয়ার পরে অথরিটির আদেশ বলে আমি এখানে রেড করতে যাই এবং বেশ কিছু প্রায় পনেরো বিশ হাজার টাকার মদ পাইছি। এটা ফরেন লিকার বলা হয়। এবং হোটেলের মালিককে নিয়ে এসেছি। রেড করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করার লাগে একটা প্রসিকিউশন রিপোর্ট জমা দেওয়া হবে।
এই মালগুলো কি স্যার আহ, ত্রিপুরা রাজ্যের আহ, বৈধ না বা- বহিরাগত?
দোকানে যেগুলি এগুলি বৈধ না, বৈধ না আমরা জানতে পারছি, এটা তাহলে আমরা এটা নিয়ে এসেছি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।